It's not just touching feet, it's collecting blessings.
বড়দের পা স্পর্শ করা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে প্রবীণদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়। সনাতন ধর্মে প্রবীণ এবং সম্মানিত ব্যক্তিদের পা স্পর্শ করা তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি উপায় হিসেবে বিবেচিত হয়। এটি একজন ব্যক্তির সংস্কৃতি এবং লালন পালনের প্রতিফলন ঘটায়। যদি কেউ এটি না করে তবে তাকে অভদ্র বলে মনে করা হয়। কিন্তু কিছু কিছু মানুষের পা স্পর্শ করা উচিত নয়। এতে করে আমরা পুণ্যের পরিবর্তে পাপের অংশীদার হয়ে উঠি। আসুন জেনে নিই কাদের পা স্পর্শ করা উচিত নয়।
ও দেশ মেরে।
ধর্মীয় পণ্ডিতদের মতে আপনি যদি কোনো মন্দিরে যান এবং সেখানে কোনো বৃদ্ধ বা মহান ব্যক্তির সঙ্গে দেখা করেন, তাহলে আপনার কখনোই তার পা স্পর্শ করা উচিত নয়। এর কারণ হলো সেই ধর্মীয় স্থানে একমাত্র ঈশ্বরই শ্রেষ্ঠ। এমন পরিস্থিতিতে যদি তার উপস্থিতিতে অন্য কারো পা স্পর্শ করা হয় তাহলে তা ঈশ্বরের অপমান বলে বিবেচিত হবে।
But that's not how you touch feet. Touching feet, a Hindu tradition, is a gesture of
পৌরাণিক বিশ্বাস অনুসারে ভুল করেও কোনো ব্যক্তির তার মামার পা স্পর্শ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করার সময় থেকেই এই প্রথা চলে আসছে। এরপরে মামার পা স্পর্শ করা ভুল বলে বিবেচিত হতো। শাস্ত্রে কুমারী কন্যাকে দেবীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে কখনোই কোনো কুমারী মেয়েকে পা স্পর্শ করতে দেওয়া উচিত নয় এবং তার দ্বারা পা ধোয়ানো উচিত নয়। এতে করে একজন ব্যক্তি পাপী হয় এবং তার সমস্ত সৎকর্ম বৃথা যায়। সনাতন ধর্মে ঘুমন্ত বা শায়িত ব্যক্তির পা স্পর্শ করা নিষিদ্ধ। বলা হয় যে শুয়ে থাকা অবস্থায় কেবল মৃত ব্যক্তিরই পা স্পর্শ করা যায়। এমন পরিস্থিতিতে যদি আপনি ঘুমন্ত ব্যক্তির পা স্পর্শ করেন তাহলে এর অর্থ হলো আপনি তাকে মৃত মনে করছেন, যা সম্পূর্ণ ভুল। শাস্ত্রে জামাইয়ের পক্ষে শ্বশুরের পা স্পর্শ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এই নিয়মটি সেই সময় থেকেই চালু রয়েছে যখন দেবী সতীর যজ্ঞে নিজেকে দগ্ধ করার পর ক্রোধে ভগবান শিব তার শ্বশুর রাজা দক্ষের শিরোচ্ছেদ করেছিলেন। তারপর থেকে জামাইয়ের পক্ষে শ্বশুরের পা স্পর্শ করা অন্যায় বলে বিবেচিত হয়। Bureau report, TV19 Bangla.